সিনেমা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তিনি কিন্তু নিজ হাতে এই জিনিসটি দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সেলফি তুলছে, দেখা যাচ্ছে একজন বেশ উচ্ছ্বসিত দেখা যাচ্ছে এবং গাড়ির ভিতরে কিন্তু আছেন নারী। তিনি গান বাজনা করছিলেন।
সবাই জানেন যে আমাদের এই ছবিটি হচ্ছে নিরাপদ সড়ক চাই এই দাবিতে। তো আমাদের গল্পটি আমরা তো 2019 সাল থেকে শুট করা শেষ, তো করোনার জন্য লকডাউনের জন্য রিলিজ দিতে পারিনি। তো এখন রিলিজ দিচ্ছি। আমরা ঢাকাতে বিভিন্ন জায়গায় আমাদের বিক্ষোভ টিম ঘুরলাম, আপনারা হয়তো সবাই দেখেছেন। ইনশাল্লাহ এই ছবিটা আমি খুবই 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 আশাবাদী। আমি, আমার ডিরেক্টর, আমাদের বিক্ষোভ টিম।
এক দর্শকদের কিন্তু বিশাল সবারই বাংলাদেশে দাঁড়িয়ে ভারতের নায়ক আমরা দেখছি খুশিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই হাত উঁচিয়ে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে। আপনারা শান্ত খান একটি প্রতিবন্ধী চরিত্রে আছেন, প্রতিবন্ধী তিনি কিন্তু টেস্টের খলনায়ক চরিত্রে অভিনয় করে এসেছেন এবং এখানে কিন্তু সিনেমার গান বাজনা হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের খলনায়ক শান্ত খান বর্তমানে খল চরিত্রে নিজের জায়গা পাকাপোক্ত করেছে। এবার বাংলা এই যে শান্ত খান আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু নিজের অবস্থান এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে গান যেখান থেকে রিলেগুলো রয়েছিল সেখানে এসে কিন্তু রিলে শেষ হয়েছে এবং শেষ মুহূর্তে কিন্তু আরো আপনার দর্শক গান আনন্দঘন মুহূর্তটি ফিরে চলে আছে, ব্যস্ত আছে এবং সেলফি করে কিন্তু এটি।
এই ছবিতে আসলে আমি ভিলেনিয়াস ক্যারেক্টারই করেছি, বাট ওই গতানুগতিক ভিলেন না। আমাদের সমাজে দেখেন সব ধরনের মানুষ আছে, একটা ভালো ছাত্র আছে, একটা খারাপ ছাত্র আছে, তেমনি একটা ভালো নেতাও আছে, আবার একটা খারাপ নেতাও আছে। তো সেরকমই একটা নেতা যে আর কি ছাত্র আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিল, বা এটাকে নিয়ে একটা বড় ধরনের গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করেছিল, সেরকম একটা ক্যারেক্টার আমি এখানে প্লে করেছি।
আগামী শুক্রবার 10ই জুন আমাদের বিক্ষোভ রিলিজ হচ্ছে দেশব্যাপী। দেশের সব বড় বড় সিনেপ্লেক্স বা আদার সিনেমা হলগুলোতে আমাদের বিক্ষোভ মুভিটা রিলিজ হচ্ছে। তো আমি আশা করব যে আপনারা সবাই আসলে দেখতে আসবেন। কজ হচ্ছে এটা একটা ভিন্ন কন্টেন্টের মুভি, যেখানে কিনা আমরা একটা সাবজেক্ট ধরে নেব যেটা আমাদের এই মুহূর্তের একটা, এই মুহূর্তে ঠিক নাই, এটা অলওয়েজ একটা রানিং ইস্যু, একটা বার্নিং ইস্যু যে রোড অ্যাক্সিডেন্ট। তো ওই রোড অ্যাক্সিডেন্টের উপরে করে যে একটা আমাদের ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনটাকে বেসড করে আমরা একটা আসলে মুভি করেছি। যদিও আমাদের স্টোরিটা কাল্পনিক, বাট অনেক কিছুই মানুষ রিলেট করতে পারবে এই সাবজেক্টগুলোর সাথে।
করছে, অর্থাৎ যারা সিনেমা সংশ্লিষ্ট আছেন তারা কিন্তু এই সিনেমা নিয়ে, অর্থাৎ সিনেমা একের পর এক সিনেমা মুক্তি হওয়া নিয়ে কিন্তু বেশ আশাবাদী এবং সেই ধারাবাহিকতায় কিন্তু বিক্ষোভ সিনেমার এবং মুক্তির অপেক্ষা করছে, প্রবল ঘুমছে কিন্তু এবং পুরো শহরেই কিন্তু বিক্ষোভ সিনেমার পোস্টার লাগানো হয়েছে, প্রচারণা আশাবাদী।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।